Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ছেলে মেয়ে এবং আমরা সবাই মিলে বাসায় একটা দমবন্ধ দমবন্ধ ভাব লাগছিল। ভাবলাম আশেপাশে কোথাও গিয়ে একটু হেঁটে ঘুরে ফিরে আসি। এটা আমার ছেলের স্কুল। আমার বাসা থেকে খুব বড় জোর 5 থেকে 7 মিনিটের হাঁটা পথ। দেখেই মনটা খারাপ হয়ে যায়। কোভিডের কারণে এখানে যে সব নিষেধ করে দিয়েছে, কেউ ভিতরে ঢুকতে পারবে না। কোভিডের কারণে এখানে সব কিছুই বন্ধ। বাচ্চাদের প্লে পার্ক, স্কুল, কিন্ডারগার্টেন মোটামুটি সবই বন্ধ ছিল। আস্তে আস্তে এখন একটু চেষ্টা করছে রুলসগুলো একটু শিথিল করার। এই যে দেখতে পাচ্ছেন, একটু হলুদ কালারের একটা ফিতা দিয়ে চারদিকে সুন্দর করে ঘিরে রেখেছে। এটার মানে হচ্ছে এখন কেউ এর ভিতরে ঢুকতে পারবে না। এই যে আমরা সবাই আসছিলাম, আবার ঘুরে চলে গেলাম। পরে আমার ছেলে বলছিল বাসায় যাবে না, কোথাও না কোথাও নিয়ে যেতে হবে তাদের। পরে চিন্তা করে দেখলাম আচ্ছা ঠিক আছে, আমাদেরও কিছু কেনাকাটা ছিল টুকিটাকি। আর আমার ছেলের ক্লাস টিচার, ওনার বার্থডে, তো সে আমার ছেলে তার টিচারকে একটু গিফট দিতে চায়। তো আমি বললাম যে এখন তো সব দোকানই বন্ধ, তেমন তো কিছুই পাওয়া যাবে না, তো দেখা যাক। বাসে উঠলাম, উঠে সিটি সেন্টারের দিকে আসলাম আমরা, যেটা কিনা আমাদের এখানে বলে ইউনিয়নের পাশেই, এটা একটা ইউনিয়নই বলা চলে। তো এখানে আসলাম, এসে দেখি কোনো দোকান টোকান যদি খোলা পাই তাহলে তো ভালোই হবে।
জিনিসগুলো লাগবে, যেমন আমার ছেলের যেটা লাগে, আমার মেয়ের যদি কোনো কসমেটিক্স লাগে বা কোনো তার প্রয়োজনীয় কোনো কিছু, এগুলো তারা নিজের ইচ্ছাতেই সিলেক্ট করে। এরকম না যে আমরা তাদেরকে কিছু নিয়ে চাপিয়ে দিব, তা না।
এটা ভালো লাগতেছে না?
তাদের যেটা ভালো লাগবে তারা সেটা নিতে পারে, সে স্বাধীনতা তাদের আছে।
আচ্ছা, কেমন এটা বানানাটা? পচা? তাহলে এটা দেখো তো একটু, এটা দেখো। এটা
আমার মনে হয় এতে করে তাদের মধ্যে একটা সেলফ কনফিডেন্ট গ্রো করে এবং এটা অবশ্যই পজিটিভ একটা দিক বাচ্চাদের মধ্যে থাকবে যে হ্যাঁ, তারা শপিংটাকেও এনজয় করতে জানছে বা পারবে।
লোশন না, এটা গোসলের জন্য মা। কিন্তু কেমন লাগে তোমার সেটা বলো, গন্ধটা কেমন লাগে?
তাদের মধ্যে একটা ভালো লাগার বিষয় থাকবে যে তারা তাদের জিনিসটাকে নিজেরাই পছন্দ করছে, নিজেরাই নিচ্ছে এবং যখন প্রোডাক্টটা তারা ইউজ করবে তখন তাদের মধ্যে ভালো লাগা থাকবে।
এসেছি। আমার ছেলের জন্য একটা স্কুটি কিনলাম। অনেক দিন থেকেই চিন্তা করছিলাম যে স্কুটি কিনে দিব, কিন্তু এখানে উইন্টারে তা সম্ভব হয় না যে বাচ্চারা বাইরে যাবে বা খেলবে। তো এখন যেহেতু উইন্টার অলমোস্ট শেষ, এখন স্প্রিং, ওয়েদারও আগের তুলনায় একটু ভালো, এত শীত নেই, মাইনাস থেকে এখন প্লাসে এসেছে টেম্পারেচার। তো এই কারণে আমি চিন্তা করলাম যে হ্যাঁ, এখন স্কুটিটা কিনে দেয়া যায়। তো ওর বাবা পছন্দ করে দিয়েছে। স্কুটিটা অনেক সুন্দর, একটু পরেই দেখতে পাবেন আপনারা, স্কুটি দিয়েও খেলবে। আর এই যে আমরা একটু আশেপাশে ঘুরে দেখছিলাম, কোভিড-19-এর কারণে সব দোকান, সিনেমা হল, এই যে এটা একটা সিনেমা হল, সব কিছুই বন্ধ। আল্লাহ জানেন কবে এগুলো সব ঠিক হয়ে যাবে, কোভিড-19 কবে পৃথিবী থেকে চলে যাবে, কবে আবার আমরা সবাই সুন্দরভাবে মুক্ত মনে সব জায়গায় যেতে পারবো, ঘুরতে পারবো, সব কিছু দেখতে পারবো। এই যে এগুলো সব দোকানই বন্ধ। বাংলাদেশের কি অবস্থা? ওইখানে তো মনে হয় জীবনযাত্রা এখন একটু স্বাভাবিক হয়েছে, দোকানপাট বা অন্যান্য সব কিছু তো মনে হয় এখন ওপেন। বাংলাদেশের যখন আমি আমার মার সাথে কথা বলি তখন শুনতে পাই যে সবাই খুব সহজে স্বাচ্ছন্দ্যেই চলাফেরা করছে। যাক, আল্লাহ সবাইকেই ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় সবার জন্যই দোয়া করি।
যে জায়গাগুলোর সামনে দিয়ে আমি যাচ্ছি, এই জায়গাটা একটা মার্কেট, এটা খুবই ব্যস্ততম একটা জায়গা। এই যে এটা একটা বইয়ের দোকান, খুবই নামকরা এই দোকানটা, খুবই ফেমাস। সকল স্কুলের বই টই সব কিছু এখানে পাওয়া যায়, কিন্তু করোনার জন্য এই বইয়ের দোকানও বন্ধ। স্কুলই যেহেতু বন্ধ, বইয়ের দোকানও বন্ধ। কিন্তু এখানে যে বিষয়টা আমি খেয়াল করেছি, সবগুলো দোকানের সামনে লেখা আছে অনলাইনে তারা অর্ডার নেয়, তারপরে সময় দেয়, ওই সময়ে আসলে তখন তারা ডেলিভারি দিয়ে দেয়। প্রত্যেকটি দোকান থেকে এখন অনলাইনে এভাবে বিজনেস করছে, কারণ আসলে কতদিনই বা মানুষ এভাবে সব কিছু বন্ধ করে রেখে দিবে। এগুলো তো গত এক বছর থেকে আমি দেখছি যে সব কিছুই বন্ধ, কারণ গত এক বছর থেকেই কম বেশি জার্মানিতে lockdown চলছে। শুনেছি এই মাস থেকে আস্তে আস্তে কিছুটা করে উইথড্র করবে, যদি একটু হইলেও করোনার কেস কমে যায়। কিন্তু থার্ড ওয়েভ আবার শুরু হয়ে গেছে। জানি না আল্লাহ তাআলা কপালে কি রেখেছেন, কবে এগুলো ঠিক হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা করোনা মুক্ত থাকতে পারি। আল্লাহ যেভাবে আমাদেরকে এতদিনও ভালো রেখেছেন, সামনেও যেন আমাদেরকে আল্লাহ ভালো রাখেন। হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে। এখন আমরা একটা হোটেলের সামনে এসে দাঁড়িয়েছি। যেহেতু হোটেলের ভিতরে ঢুকে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, এখান থেকে খাবার নিয়ে প্যাকেট করে নিয়ে বাইরে গিয়ে খেতে হবে। তো আমরা একটু খাবার নিয়ে নিচ্ছি, গিয়ে খাবো। আর বাচ্চারা, তাদের তো কোনো ক্লান্তি নেই, তাদের কখনোই কোনো কিছুতে ক্লান্তি আসে না। এখনও খেলবে, বায়না করলো যে স্কুটি দিয়ে আরও খেলবে, তো খেলছে এখন। দেখা যাক কতক্ষণ আরও খেলতে পারে।
Good, good, go. Yeah, gut gemacht.
আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।